Oh, now then. The
Bancroft is fixing up his pants.
Is here, got a good hander. Oh, yeah, that'll be a not out. One of the Oh, big appeal there for Abu Dhabi's got it.
Close to a maiden hundred.
He's given him out.
ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। তাই একজন ক্রিকেটার হিসাবে অমায়িক ব্যক্তিত্বের অধিকারী হওয়ার পাশাপাশি সমাজ অস্বীকৃত সব ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখা উচিত। কিন্তু কিছু কিছু ক্রিকেটার বিভিন্ন বিতর্কিত কাজ করে প্রশ্নবিদ্ধ করেছেন ক্রিকেটের নম্রতাকে। খেলোয়াড় হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারলেও কিছু বিতর্কিত কাজ করে হয়েছেন আলোচিত, সমালোচিত, নিষিদ্ধ ও করেছেন চিটিংও। ক্রিকেটের এমন দশটি চিটিংয়ের ঘটনা নিয়ে আমাদের আজকের ভিডিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। নাম্বার এক, Ahmed Shehzad.
Right hands. Now, that is a poor mistake, and he's going to be... Is he caught it? Is he caught?
এটি দুই হাজার পনেরো সালে পাকিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার একদিনের ম্যাচের ঘটনা। ব্যাটিং করছিলেন শ্রীলঙ্কান ব্যাটসম্যান উপুল থারাঙ্গা। তখন তিনি চুরাশি রানে ব্যাটিং করছিলেন। একচল্লিশতম ওভারে বোলিং আসেন ইয়াসির শাহ। ওভারের দ্বিতীয় বলে একটি সুইপ শট খেলেন উপুল থারাঙ্গা। বল চলে যায় আহমেদ শেহজাদের কাছে। আহমেদ শেহজাদ ড্রাইভ দিয়ে ক্যাচটি ধরেন এবং মাটিতে পড়ে যান। মাটিতে পড়ে গেলে বলটিও মাটিতে পড়ে যায়। সবাই আউট মনে করে উদযাপন শুরু করেন, কিন্তু আম্পায়ার চেক করে দেখেন বলটি মাটি স্পর্শ করেছে, তাই উপুল থারাঙ্গাকে আউট দেননি। নাম্বার দুই, মহেন্দ্র সিং ধোনি।
Edged, has it carried? Peterson's not waiting, he's walking, and Dhoni's...
Mahendra Singh ধোনিকে cricket দুনিয়ার জেন্টেলম্যান বলা হয়ে থাকে। তিনি তার রাগ ব্যাটের মাধ্যমে প্রকাশ করতেন, কিন্তু এই ভিডিওতে মহেন্দ্র সিং ধোনি চিটিং করার সময় ক্যামেরায় ধরা পড়ে যায়। এটি দুই হাজার এগারো সালের ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের টেস্ট ম্যাচের ঘটনা। ব্যাটিং করছিল ইংল্যান্ডের ব্যাটসম্যান কেভিন পিটারসন। কেভিন পিটারসনের ব্যাটে এজ হয়ে একটি বল চলে যায় মহেন্দ্র সিং ধোনির হাতে। পিটারসনের ক্যাচটি নিয়ে মহেন্দ্র সিং ধোনি সহ সবাই উল্লাস শুরু করেন এবং আম্পায়ার কেভিন পিটারসনকে আউট দিয়ে দেন। কিন্তু থার্ড আম্পায়ার রিপ্লেতে দেখেন বলটি মহেন্দ্র সিং ধোনির গ্লাভসে যাওয়ার আগে বল মাটি স্পর্শ করে। মহেন্দ্র সিং ধোনির এ ক্যাচটি আপনার কাছে কি মনে হয়, ভুল নাকি চিটিং? কমেন্ট করে জানিয়ে দিন। নাম্বার তিন, শাহিদ আফ্রিদি। কিছু ভুল আছে না জেনে এমনি থেকে হয়ে যায়, আর কিছু ভুল আছে ইচ্ছে করে করা হয়। এমনই এক লজ্জাজনক চিটিং করেন বুমবুম খ্যাত শাহিদ আফ্রিদি। এটি দুই হাজার দশ সালের পাকিস্তান বনাম অস্ট্রেলিয়া একদিনের ম্যাচের ঘটনা। শাহিদ আফ্রিদি অস্ট্রেলিয়ার পার্থে পঁয়ত্রিশটি ক্যামেরার সামনে এ চিটিং করে আগের সব রেকর্ড ভেঙে দিয়েছেন, যেমন করে তার ছক্কার রেকর্ড ভেঙে দিয়েছেন ক্রিস গেইল। শাহিদ আফ্রিদি এমনভাবে দাঁত দিয়ে বল কামড়াচ্ছিলেন যেন তিনি আপেল খাচ্ছেন। ম্যাচের শেষে যখন শাহিদ আফ্রিদির কাছে জানতে চাওয়া হলো কেন তিনি এমন কাজ করেছেন, তখন তিনি বলেন, আমি পাকিস্তান দলকে খেলায় জিতাতে এমন করেছি, কিন্তু তারপরেও পাকিস্তান খেলা হেরে যায় এবং শাহিদ আফ্রিদিকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়।
নাম্বার চার, Ricky Ponting.
Quite uh, well, Andre.
এটি দুই হাজার বারো সালের অস্ট্রেলিয়া বনাম শ্রীলঙ্কার টেস্ট ম্যাচের ঘটনা। ব্যাটিং করছিলেন শ্রীলঙ্কান ব্যাটসম্যান। তখন চিটিং করার সময় ক্যামেরাতে ধরা পড়েন রিকি পন্টিং। যদি তিনি ক্যামেরাতে ধরা না পড়তেন তাহলে তিনি চিটিং করে সফল হয়ে যেতেন। ওভার শেষে যখন সব প্লেয়ার একসাথে কথা বলছিল তখন আম্পায়াররাও কথা বলছিল। হঠাৎ করে অ্যাডাম গিলক্রিস্ট উইকেটের দিকে ইশারা করে দেখাচ্ছে বেল নিচে পড়ে আছে এবং ব্যাটসম্যান আউট হয়ে গেছেন। যখন আম্পায়ার রিপ্লেতে দেখেন তখন বের হয়ে আসলো অন্য ঘটনা। ব্যাটসম্যানের ব্যাটে বল লাগার পরে বলটি ফাইন লেগ অঞ্চল দিয়ে বাউন্ডারি লাইনে চলে যায়। তবে উইকেটের বেল পড়ল কেমন করে? তখনই দেখা যায় আসল ঘটনা। যখন রিকি পন্টিং উইকেটের পাশে দিয়ে হেঁটে চলে যাচ্ছিলেন তখন হাত দিয়ে উইকেটের বেল ফেলে দেয়। যদি ক্যামেরাতে ধরা না পড়ে এই ঘটনা তাহলে তো ব্যাটসম্যান আউট হয়ে যেতেন। নাম্বার পাঁচ, Pat Symcox.
It's interesting, four for two hundred and thirty-two.
এটি সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচের ঘটনা। বলের উজ্জ্বলতা বাড়ানোর জন্য থুতু ব্যবহার করা যায়, এটির অনুমতি আছে ক্রিকেটে। কিন্তু ওই ম্যাচে South African player Pat Symcox বলের উজ্জ্বলতা বাড়ানোর জন্য থুতুর বদলে নিজের বগলের ঘাম ব্যবহার করে বল নোংরা করতে দেখা যায়। প্যাট সিমকক্স এ কর্মকাণ্ড দেখে আম্পায়ার তার কাছ থেকে বল নিয়ে নেয় এবং তাকে চিটিংয়ের জন্য শাস্তি দেন। পরে বল পরিষ্কার করে আবার খেলা শুরু করা হয়। প্যাট সিমকক্স বলের উজ্জ্বলতা বাড়ানোর জন্য থুতুর বদলে নিজের বগলের ঘাম ব্যবহার করাকে আপনারা কি বলবেন? কমেন্ট করে জানিয়ে দিন। নাম্বার ছয়, অ্যান্ড্রু ফ্লিন্টফ।
What a ball by Flintoff. What a ball.
এটি দুই হাজার সাত সালের ইন্ডিয়া বনাম ইংল্যান্ড একদিনের ম্যাচের ঘটনা। এই ম্যাচে দারুণ ব্যাটিং করছিলেন সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকার যখন নিরানব্বই রানে তখন বোলিং করতে আসেন অ্যান্ড্রু ফ্লিন্টফ। অ্যান্ড্রু ফ্লিন্টফের একটি বাউন্সার বল পুল শট করতে চেয়েছিলেন সচিন টেন্ডুলকার, কিন্তু ব্যাটে বলে সংযোগ না হয়ে বলটি তার কনুইতে লাগে এবং বল চলে যায় কিপারের হাতে। ইংল্যান্ডের প্লেয়াররা তখন আউটের আবেদন করলে আম্পায়ার আউট দেন। আম্পায়ারের এমন সিদ্ধান্তে হতাশ হন সচিন টেন্ডুলকার। তিনি হতাশ হয়ে প্যাভিলিয়নে চলে যান। নাম্বার সাত, ম্যাথু হেইডেন।
Oh, he's given it.
এটি দুই হাজার এগারো সালের ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার একদিনের ম্যাচের ঘটনা। এই ম্যাচে আগে ব্যাটিং করে অস্ট্রেলিয়া দুইশো পনেরো রানের টার্গেট দেয়। সচিন টেন্ডুলকার যখন প্রথম ওভার ব্যাটিং করছিলেন তখন বোলিং করতে আসেন গ্লেন ম্যাকগ্রা। গ্লেন ম্যাকগ্রায়ের একটি বাউন্সার বল পুল শট করতে চেয়েছিলেন সচিন টেন্ডুলকার, কিন্তু ব্যাটে বলে সংযোগ না হয়ে বলটি তার পিঠে লাগে এবং বল চলে যায় কিপার ম্যাথু হেইডেনের হাতে। অস্ট্রেলিয়ান প্লেয়াররা তখন আউটের আবেদন করলে আম্পায়ার আউট দেন। আম্পায়ারের এমন সিদ্ধান্তে হতাশ হন সচিন টেন্ডুলকার। তিনি হতাশ হয়ে প্যাভিলিয়নের দিকে চলে যান। তারপর থার্ড আম্পায়ার টিভি রিপ্লেতে দেখেন এটি আউট হননি। পরে আবার সচিন টেন্ডুলকারকে মাঠে ডেকে আনা হয়, যা সহজভাবে নেয়নি অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন রিকি পন্টিং। তাকে আম্পায়ারের সাথে কথা বলতে দেখা যায়। নাম্বার আট, ইনজামামুল হক।
And that's well taken.
এটি পাকিস্তান বনাম শ্রীলঙ্কার একদিনের ম্যাচের ঘটনা। ওই ম্যাচে পাকিস্তান আগে ব্যাটিং করে শ্রীলঙ্কাকে দুইশো বারো রানের টার্গেট দেয়। জবাবে ব্যাটিং করতে থাকে শ্রীলঙ্কা। তখন ব্যাটিংয়ে ছিল শ্রীলঙ্কান ব্যাটসম্যান অরবিন্দ ডি সিলভা। ওয়াকার ইউনুসের একটি অরবিন্দ ডি সিলভার ব্যাটের কানায় লেগে বল চলে যায় স্লিপে থাকা ইনজামামুল হকের হাতে। আম্পায়ার ব্যাটসম্যানকে আউট দিয়ে দেন। তারপরে থার্ড আম্পায়ার রিপ্লেতে দেখা যায় বল ইনজামামুল হকের হাতে গিয়ে একবার মাটিতে পড়ে যায়। তারপরে ইনজামামুল হক আবার বলটি হাতে নেয়। পরে আম্পায়ার আউট দিলে আবার তাদের মত পরিবর্তন করে খেলা চালিয়ে যায়। নাম্বার নয়, Steven Smith.
Showed teammate Cameron Bancroft taking a yellow object out of his pocket while fielding in the post-lunch session and appearing to rub it on the ball.
দুই হাজার আঠারো সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কেপটাউন টেস্টে বল টেম্পারিং কাণ্ডের পর নিষিদ্ধ হয়েছিলেন অস্ট্রেলিয়ার তিন cricketer Steven Smith, David Warner, Cameron Bancroft. ওই ঘটনা কাঁপিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়ান ক্রিকেটের ভিত। ঘটনাটা টেস্টের তৃতীয় দিনের দ্বিতীয় সেশনে। টিভি ক্যামেরায় ধরা পড়ে পকেট থেকে হলুদ এক টুকরো কাপড়ের মতো বের করে বল ঘষতে চেয়েছিলেন ব্যানক্রফট। পরে সেটি লুকিয়ে রাখেন ট্রাউজারের ভেতর। মাঠের দুই আম্পায়ার নাইজেল লং ও রিচার্ড ইলিংওর্থ এরপর ডেকে কথা বলেন ব্যানক্রফটের সঙ্গে। যদিও বল পরিবর্তন করেননি তারা। পাঁচ রানের পেনাল্টিও গুনতে হয়নি অস্ট্রেলিয়াকে। আম্পায়ারদের সঙ্গে যখন কথা বলছিলেন ব্যানক্রফট, নিজের পকেট থেকে হলুদের বদলে কালো রঙের এক টুকরো কাপড় বের করে দেখান তিনি। স্মিথের দাবি, দলের লিডারশিপ গ্রুপ লাঞ্চ বিরতির সময় টেম্পারিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল। মূলত রিভার্স সুইং পাওয়ার আশায় এটা করা হয়েছিল বলে জানান অস্ট্রেলিয়া অধিনায়ক। নাম্বার দশ, রিকি পন্টিং।
Could be out. They're asking the question. Yes, he's
এটি দুই হাজার সাত সালে শ্রীলঙ্কা বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট ম্যাচের ঘটনা। ব্যাটিং করছিলেন Sri Lankan legend wicketkeeper batsman Kumar Sangakkara. বোলিংয়ে ছিলেন স্টুয়ার্ট ক্লার্ক। স্টুয়ার্ট ক্লার্কের একটি বাউন্সার বল পুল করতে গিয়ে ব্যাটে বলের সংযোগ না হয়ে বলটি তার কাঁধে লেগে স্লিপে থাকা রিকি পন্টিংয়ের হাতে ক্যাচ চলে যায়। রিকি পন্টিং বল ক্যাচ নিয়ে আউটের আবেদন করলে আম্পায়ার আউট দিয়ে দেন। আম্পায়ার আউট দিলে কুমার সাঙ্গাকারা হতাশ হয়ে যান, কারণ তখন কুমার সাঙ্গাকারা একশো বিরানব্বই রানে ব্যাটিং করছিলেন। এটি তার জন্য খুব কষ্টদায়ক ছিল। প্রিয় ভিউয়ার্স, এই দশটি চিটিংয়ের মধ্যে কোন ঘটনাটি আপনার কাছে সবচেয়ে বেশি জঘন্য মনে হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন সেই ঘটনাটির নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা সব তথ্য নিয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।